তোমার চক্ষুটা তুমি শীতল করবা। ফাইম্মা তারা ইন্না মিনাল বাশারি আহাদান ফাকুল ইন্নী নাযারতু লাকা ইন্নী নাযারতু লিররহমানি সাওমান। যদি কোনো ব্যক্তি তোমাকে দেখে, তোমার সাথে যদি কথা বাকবিতণ্ড করতে চায়, তুমি বলবা ইন্নী নাযারতু লিররহমানি সাওমান, বাইরে আজকে আমি তোমাদের সাথে কোনো কথা বলবো না, আমি আমার আল্লাহর নামে আমি রোজা রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। তখন রোজার সিস্টেম ছিল চুপ থাকা। ফাআতাত বিহি কওমাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআতাত বিহি কওমাহা তাহমিলুহু। আল্লাহর বান্দি মারিয়াম যখন তার সন্তান হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুকে নিয়ে যখন তার এলাকাতে তার বাড়ির দিকে আসতেছিলেন, ওই সময়কার খ্রিস্টানরা ডাক দিয়ে বলেছিল, ক্বালু ইয়া মারিয়াম লাকাদ জিত শাইআন ফারিয়া। ফারিয়া বলা হয় এমন কোন কাজ যেই কাজ ঘটে গেলে এলাকার মানুষ সবাই জানে। ডাকতে বলল, হে মারিয়াম, লাকাদ জিত শাইআন ফারিয়া, তুমি এমন একটা অঘটন ঘটিয়েছো, এলাকার ভিতরে একটা তোলপাড় হয়ে গেছে, তোমার তো বিবাহ হয় নাই, তুমি এই সন্তান পাইলা কোত্থেকে? তোমার সন্তান যার সন্তান, জোরে বল নাউজুবিল্লাহ। এবং আরো কথা বলেছিল, ইয়া উখতা হারুন মা কানা আবুকি মুরাআ সাউইন, তোমার মা বাবা তো খারাপ মানুষ ছিল না, ওয়া মা কানাত উম্মুকা বাগিয়া, তোমার মা তো খারাপ মহিলা ছিল না, তোমার মা তো জেনাকারী ছিল না, তোমার এই অবস্থা কি করে হলো, তোমার কি করে সন্তান হলো আমরা জানতে চাই। এক একজন খ্রিস্টান এক এক কথা বলতেছিল। আল্লাহর বান্দি কি করবেন, সঙ্গে সঙ্গে বললেন ফাআশারাত ইলাইহি, আল্লাহর বান্দা মরিয়ম তার সন্তানের দিকে ইঙ্গিত করে বললেন, আমার সাথে কথা বলে কোনো লাভ হবে না, এই যে 40 দিনকার শিশু আমার কোলের ভিতরে রয়েছে, আমার সন্তান ঈসাকে তোমরা প্রশ্ন করো, আমার সন্তানকে প্রশ্ন করলে তোমরা এই প্রশ্নের উত্তর পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সময় খ্রিস্টানরা বলেছিল, ক্বালু কাইফা নুকাল্লিমু, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। খ্রিস্টানরা ডাক দিয়ে বলেছিল, মরিয়ম রে, তোমার সন্তান এখনো তো বুকের ভিতরে রয়েছে, মাত্র 40 দিন বয়স, এই সন্তান কি কথা বলতে পারবে? আল্লাহর বান্দি মারিয়াম ডাক কয়, আমার আল্লাহ যদি ইচ্ছা করেন অবশ্যই আমার কোলের সন্তান কথা বলবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক একজন এক এক কথা বলতেছিল।
একজন ডাক্তার কোনো কথা শুনতে চাই না, এই মরিয়মের কোলে যে সন্তান এটা হলো আল্লাহর পুত্র, ধরে কন্যা নাউজুবিল্লাহ। আরেকজন ডাক্তার বলে না না, আল্লাহর কোন পুত্র সন্তান হতে পারে না, জিব্রাইলের সন্তান, জোরে কর নাউজুবিল্লাহ। আর একজন কয় জারর সন্তান। এক একজন এক এক কথা বলতেছিল। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র 40 দিনকার শিশু, মায়ের বুকে দুগ্ধ পান করতেছিলেন, আর সহ্য করতে পারলেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট সন্তানের দ্বারা মায়ের ইজ্জতকে রক্ষা করলেন, জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের ডান পাশে স্তন থেকে দুধ পান করতেছিলেন আল্লাহ নবী শিশু নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত অবস্থায় সঙ্গে সঙ্গে মুখটা ফিরিয়ে নিলেন। ডাকটা বললেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ। আল্লাহু আকবার। ডাক দিয়ে বললেন, ও খ্রিস্টানরা, তোমরা মুখ সামলায় কথা বলো, আমি আল্লাহর সন্তান না, আমি জিবরাইলের সন্তান না, আমি হলাম ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আমার আল্লাহর বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। আতানিয়াল কিতাবা, আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক্তার বলে, খ্রিস্টানরা রে, তোরা শুনে রাখ, আমি আল্লাহর পুত্র নয়, আমি হলাম আল্লাহর বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে 40 বছর হওয়ার পর নবুয়তি দান করেছেন। আতানিয়াল কিতাবা, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দান করেছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, এই বয়সে আমার আল্লাহ আমাকে নবুয়তি অ্যাপার্টমেন্ট দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু। শুধু তাই নয়, তোমরা শুনে রাখো, আমার মালিক আল্লাহ আমাকে এত বরকতময় করে আল্লাহ আমাকে বানাইছেন, আমি যেখানেই যাব না কেন সেখানেই আমার আল্লাহর বরকত প্রকাশ পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি কোনো জন্মান্ধ ব্যক্তির চোখে ফুৎকার দিতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জন্মান্ধ ব্যক্তিকে চক্ষু ফিরে দিতেন। কুষ্ঠরোগীর গায়ে হাত বুলা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কুষ্ঠরোগীকে ভালো করে দিতেন। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি দিয়ে পাখি বানানোর পর বিসমিল্লাহ বলে ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে উড়াল দিয়ে চলে যাইত। তাই তো আল্লাহ নবী ঈসা ডাক ডাক হয়, ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু, ও বিশ্ববাসীরা রে, আমি যেখানেই থাকি না কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বরকতময় করে বানাইছেন। ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে হায়াত দান করবেন আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ওসিয়ত করেছেন নামাজ এবং যাকাতের। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের? নামাজ আর যাকাত। এমন কোন নবী ছিল না যে তার নামাজ ছিল না, রোজা ছিল না, সব বিধান ছিল, শুধু পার্থক্য ছিল, সময়ের ব্যবধান ছিল। আজকে কয় আমরা বিশ্ব নবীর উম্মত হইলাম, নবীর পরিচয় পেলাম, তারপরেও একদল কপাল পোড়া মুসলমান বলে যে আমরা নামাজ পড়ব কোন জায়গায়? জোরে কন নাউজুবিল্লাহ। শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উ সুদহামা রুয়ে জমিন, মসজিদে উ সুদহামা রুয়ে জমিন। নবীর খাতিরে, রহমতের নবীর খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র এই নবীর জন্য সারা দুনিয়ার মাটিকে, জমিনকে আল্লাহ মসজিদ বানা দিয়েছেন। আপনি যেখানে নামাজ পড়বেন সেখানে আপনার নামাজ আদায় হবে। আর কয় নামাজ পড়বো কোন জায়গায়? শয়তানের যুক্তি ছাড়া আর কিছু না। ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। আল্লাহ বলেন, হাবিব আমার, ওয়ামুর আহলাকা বিসসালাতি, আপনার পরিবারদেরকে নামাজের নির্দেশ দিতে থাকুন, ওয়াসতাবির আলাইহা, নামাজের পাবন্দি করতে থাকুন, লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দেই। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, নামাজ এমন একটা ইবাদত, আপনি যদি মনে মনে ইচ্ছা করেন আমি আল্লাহর কাছে, আল্লাহর সাথে আমি কথা বলবো, আগার খাহি সুখনে বাহক বগুই, আগার খাহি সুখনে বাহক বগুই, নামাজে খোদ বাহুজুরে দেল জুই। তুমি যদি মনে প্রাণে আল্লাহর সাথে কথা বলতে চাও, হাজিরি দিল নিয়ে তোমরা নামাজে দাঁড়াইয়া যাও। প্রত্যেকটা নবী নামাজ পড়েছেন, এমনকি আমার আপনার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মসজিদে শেষ সময় আসতে পারেন নাই, সাহাবায়ে কেরামের এই কাঁধে হাত দিয়ে পা হেসড়ে হেসড়ে আল্লাহর নবী জামাতে এসে নামাজ পড়েছেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল মৃত্যুর আগ মুহূর্তে বলেছেন, আসসালাত আসসালাত আওমা মালাকাত আইমানুহুম। আল্লাহ রাসূল মৃত্যুর সময় বলেছেন, আসসালাত আসসালাত, হে উম্মতরা তোমরা স্মরণ রাখিও, নামাজকে তোমরা যত্ন করিও, আওমা মালাকাত আইমানুহুম, এবং তোমাদের অধীনস্থ যারা আছে তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করিও। কাজের মালিক, কাজের যে লোক, তার সাথেও ভালো ব্যবহার করতে হবে। নির্দেশ কার? আল্লাহ রসুলের। আর আমরা বলি নামাজ পড়বো কোন জায়গায়, নামাজ পড়বো কবে, কত কথা। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, অন্ধকার কবরে তুমি, অন্ধকার কবরে তুমি পড়ে থাকবে একলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তো নামাজ পড়ি, নামাজের অনেক মাসআলা মাসাইল আছে, আমরা জানি না, কিন্তু এটা শেখা দরকার। নামাজের ভিতর যখন আমরা দাঁড়াবো তখন তিনটা মাসআলা, কয়টা কথা বলেন? তিনটা মাসআলা। যখন আমরা দাঁড়াবো, দাঁড়ানোর সময় আমরা চোখ খোলা রাখবো। কি দাঁড়াবেন? নিয়াত করলেন আল্লাহু আকবার, চোখ কি থাকবে? চোখ বুজে থাকবেন না, চোখ খোলা রাখবেন। দুই নম্বরে আমার আপনার নজর থাকবে যেখানে সেজদা করব সেজদার জায়গায়। কোথায়? সেজদার জায়গায়। যখন সেজদা দিয়ে আমরা বসবো তখন আমার আপনার নজর থাকবে কোলের ভিতরে। অনেকে নামাজ পড়তেছে, দাঁড়ায় দিকে এমন করে নামাজ পড়তেছে, ঠিক কেরাত পড়তেছে, অন্যদিকে খেয়াল করতেছে, এদিক সেদিক তাকায়। আবার কেউ এদিক সেদিক তাকায় না, কিন্তু নামাজ পড়তেছে চোখটা বন্ধ করে। কি করে? চোখ বন্ধ করে সে একবারে মনোযোগ সহকারে নামাজ পড়তেছে। এটা কিন্তু মাকরুহ, এটা ঠিক না। নুরুল কুরআন নামক কিতাবের ভিতর দেখলাম আল্লাহর একজন ওলি, যারা আল্লাহর ওলি হয় তারা তো আল্লাহর সাথে প্রেমের গল্প করে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়, আল্লাহ আল্লাহ মিকুনাদ লাইল নাহার, আল্লাহ আল্লাহ মিকুনাদ শামস কামার। ও মুসলমান ভাইরা বাবাজিরা, যারা আল্লাহর ওলি হয় তারা আল্লাহর সাথে প্রেমের গল্প কয়। আল্লাহর ওলি তাহাজ্জুদের সময় উঠে প্রতি রাত্রে আল্লাহর কাছে ডাক দিয়ে প্রথমে আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা শরীফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহর ওলি আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন তোমার জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, আল্লাহ জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে হেফাজত করিও, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতের ব্যবস্থা করিও। আল্লাহ আমি জানতে চাই, দেখতে চাই, কাল কঠিন কিয়ামতের ময়দানে যখন তুমি আমার জান্নাত দিবা, জান্নাতের ভিতরে কোন হুর পরী আমার সাথে থাকবে, একটু দুনিয়ার বুকে আমি তাকে দেখতে চাই। সুবহানাল্লাহ। কি কইছে আল্লাহর কাছে? যে আল্লাহ বেহেশতের ভিতরে যে হুর পরী থাকবে, বেহেশতের হুর বালা থাকবে, কে আমার সঙ্গী হবে আমি একটু দেখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। কি আশা! আর যারা গভীর আল্লাহ যারা বলে, জান্নাত ও দোজখ সে ইয়া রব কিয়া কারো, জান্নাত ও দোজখ সে ইয়া রব কিয়া কারো, আরজু হাই মাই তুঝে দেখা করো। আল্লাহর ওলি ডাকতে বলেন, রব্বুল আলামিন আমি দুনিয়া থাকতে একটু জান্নাতের হুরবালা দেখতে চাই। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসে আল্লাহর ওলি বারবার আল্লাহর কাছে দোয়া করতেছেন। একদিন গভীর রজনীতে স্বপ্নে দেখতেছে, হঠাৎ করে ঘরটা আলোকিত হয়ে গেল। আল্লাহর বান্দা তাকা দেখে তার সামনে একটা বিশাল একটা আল্লাহর একজন নারী, আল্লাহর একজন হুরবালা, জান্নাতের হুরপরি সামনে দণ্ডায়মান। আল্লাহর ওলি পায়ের দিকে তাকা দেখে এত সুন্দর রূপসী, মাথার দিকে তাকা দেখে এত সুন্দর চেহারা আল্লাহ জান্নাতের হুরপরিকে দান করেছেন। দেখা মাত্র আল্লাহর ওলি পাগল হয়ে যায়। কিন্তু আশ্চর্য বিষয়, আল্লাহর ওলি চোখের দিকে তাকা দেখে একটা চোখ তার ডিস্টার্ব।
একটা চোখ অন্ধ। কি এত সুন্দর চেহারা, কোনো কিছুর অভাব নাই, কিন্তু একটা চোখ ডিস্টার্ব। আল্লাহর ওলি স্বপ্নের ভিতরে আল্লাহকে ডাক ডাক হয়, রব্বুল আলামিন, আমি দুনিয়া থাকতে আমি আমার জান্নাতি হুরবালা আমি দেখতে চেয়েছিলাম, আল্লাহ তুমি আমারে দেখাইলা, আল্লাহ এই অবস্থা কেন? ওই হুরপরি উত্তর দিচ্ছে, ও আল্লাহর বান্দা, তুমি আমার প্রেমিক, তুমি শুনে রাখো, তুমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর সামনে নামাজ পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার বলেন। হুরপরি ডাকতে বলেন, ও আমার প্রেমিক শুনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই আপনাকে দিয়েছে, আমার কোনো ডিস্টার্ব নয়, আপনার কারণে আজকে আমার এই অবস্থা। ডাকতে বলে, বুঝে আসে না তো আমার কারণে তোমার চোখ একটা কানা কি জন্য আমি জানতে চাই। ডাকতে বলে, ও আল্লাহর বান্দা, তুমি প্রতিবার যখন নামাজে দাঁড়াইতা, তুমি একটা চোখ অন্ধ হয়া একটা চোখ বুঝে তুমি আল্লাহকে ডাকতা, একটা চোখ বুঝে তুমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার একটা চক্ষুকে কানা করে দিয়েছে। ও আল্লাহর ওলি রে, আপনি সতর্ক হয়ে যান। আপনি যদি তাকায় তাকায় আল্লাহর কোরআন পড়তে পারেন, আপনি যদি তাকায় তাকায় নামাজের রুকু সেজদাগুলো করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কারণে আমার চক্ষু ভালো করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা নামাজ পড়ব, তাকায়া তাকায়া নামাজ পড়ব, কিন্তু এদিক সেদিক না। এদিক সেদিক তাকাবেন কি হবে? নামাজেরও একটা জিসিম, একটা বডি হবে। আতাউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, যাদের নামাজ কবুল হবে, তাদের আমল কবুল হবে, এই আমলটা পরকালে আল্লাহ একটা বডি দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমল কি দেখা যায়? ওই যে জ্বর আসলে কি হয়, কয় 100 ডিগ্রি জ্বর আইছে, শরীরে কি জ্বর দেখা যায়? কিন্তু থার্মোমিটার দিয়া মাপে ডাক্তার বলে দেয়। আল্লাহ তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তো সব কিছু পারেন। যাদের নামাজ আল্লাহ কবুল করেন, হাদিসের ভিতরে আসে আল্লাহ রাসূল বলেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে তার নামাজটা কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার একটা সার্টিফিকেট হবে, তার নামাজটা আলো হবে। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাল কঠিন কিয়ামতের ময়দান অন্ধকার থাকবে, নামাজি ব্যক্তির হাতের তালু দিয়া লাইটের মতো ফোকাস আলো বের হবে, সিজদার জায়গা দিয়ে আলো বের হবে। এই আলো দিয়ে নামাজি ব্যক্তি মাওলার ওই পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে প্রবেশ করবে। যাদের নামাজ কবুল হয় তাদের নামাজ আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন তোমার বান্দা যেভাবে আমাকে হেফাজত করলো, আল্লাহ তোমার বান্দাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করিও। জোরে কোন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির নামাজ আল্লাহ কবুল করে না, যে ব্যক্তি সুন্নাত তরিকায় নামাজ পড়ে না, নামাজ আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ তোমার বান্দা বান্দি যেভাবে আমাকে নষ্ট করলো, আল্লাহ তোমার বান্দার দিকে তোমার রহমতের নজর উঠায় নিও। জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা নামাজ পড়ব, আল্লাহর হুকুম আদায় করব রাসূলুল্লাহর তরিকা মোতাবেক। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাগুলো বলেছি, বক্তা এবং শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। সভাপতি সাহেব দুটি কথা বলবেন, এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হুজুরের কথার সাথে একটা কথা যোগ করতে চাচ্ছি। আমরা জানলাম যে লটারি কি হারাম, তাই না? হুজুর আলোচনা করলেন না যে লটারি হারাম। লটারি হারাম ঠিক আছে, যদি ক্ষতিগ্রস্ত হয়, যেমন মনে করেন যে মাইকে মাইকে বেচে, এগুলা সম্পূর্ণই হারাম। কারণ হলো টাকা দেয় 10 জন, উপকৃত লাভ হয় একজনের, এগুলা হারাম। কিন্তু কিছু কিছু জিনিস লটারি আবার যায়, যেমন মনে করেন যে এই মরিয়মের কি করলো, লালন পালনের ভার নিল, এটা কোনো একটা বিষয় যদি কে পাবে পরস্পরের মধ্যে, কারণ লাভ ক্ষতির বিষয় না, মানে সম্মানের অধিকারী কে হবে এটা নির্ধারণ করার জন্য লটারি যায়। আর একটা পদ্ধতি যায় হলো, মনে করেন এই বাড়িটা ভাগ করছে চার ভাই, চার ভাই, এখন এই আল্লাহ ভালো, তারপরে ভালো, তারপরে ভালো, আর কেউই ছাড়তেছি না, তখন এটা লটারি করে ভাগ করা যায়, কেউ বঞ্চিত হচ্ছে না। আর একটা কথা আমি বলতে চাচ্ছি যে আমরা অনেক সময় মানত করি, তাই না? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানত সম্বন্ধে কি বলছে জানেন? আল্লাহ রাসূল মানত সম্বন্ধে বলছেন যে মানত ব্যক্তি যখন মানত করে, মানে যে ব্যক্তি মানত করে সেই ব্যক্তি মানতের দ্বারা কৃপণের হাত থেকে কিছু অর্থ খসে যায়। অর্থাৎ কৃপণ ব্যক্তির যেমন দান খয়রাত করতে চায় না, তার কিছু টাকা পয়সা বের হয় বা মানতের দ্বারা এতটুকু উপকার হয়। মানতের দ্বারা কিন্তু কোনো উপকার হয় না, এই বিশ্বাস রাখা যাবে না। মানতের দ্বারা কোনো উপকার হয় না। আজকে পড়তেছিলাম রিয়াদুস সালিহিনের একটা হাদিস, সেই হাদিসে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কোনো মানুষের কে ভালোবাসেন আল্লাহ, তাহলে দুনিয়ায় তাকে বিভিন্ন বিপদ মুসিবত দান করে। এই জন্য আমরা তো বিপদ মুসিবত হলে হতাশ হই। ইমানদারের বিপদ মুসিবত হতাশার বিষয় না। যদি আমার ইমান থাকে তাহলে আমার প্রতিটা হতাশা, প্রতিটা আমার পদক্ষেপ, মানে প্রতিটা এই যে সেই বিপদে পড়ি, প্রত্যেকটাই আমার জন্য কল্যাণকর, প্রত্যেকটাই আমার জন্য কল্যাণকর। ইমানদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমানদার যদি দুনিয়ায় কোনো বিপদ পড়ে, এমনকি একটা কাঁটাও যদি ফোটে, তার দ্বারাও তার গুনাহ মাফ করা হয়। এই জন্য কোনো ব্যক্তি যদি দুনিয়ায় অসুখ বিসুখ হয়, মনে করে যে আল্লাহ মনে হয় আমার গুনাহ মাফ, আসলে তা না, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করছেন। এগুলোর মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করেন। তা আমাদের জানা থাকা দরকার। আল্লাহ নিজে বলছেন যে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, যে ফসলের ক্ষতি, জানমালের ক্ষতি, তারপরে ভয় ভীতি, এগুলার দ্বারা আপনাদেরকে পরীক্ষা করবেন আল্লাহ। আল্লাহ বলছে ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই পরীক্ষা করব। এগুলো পরীক্ষা, এবং এগুলা ইমানদারের জন্য পরীক্ষা যদি উত্তীর্ণ হতে পারে, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারে, তাহলে তার জন্য ভালো। যেমন ইমানদারের কথা বলছে যে আশ্চর্য, সুখে বললেও আলহামদুলিল্লাহ কয়, দুঃখে বললেও আলহামদুলিল্লাহ বলে। অর্থাৎ আমার অসুখ বিসুখ হয়েছে, এটাও আলহামদুলিল্লাহ বলতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, কারণ আল্লাহ আমার গুনাহ মাফ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
দরুদ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। رب ارحمهما كما ربياني صغيرا। ইয়া ইলাহি গরকে দরিয়া গুনাহাম তুমি দানি ওয়াকুদ হাস্তি গাওয়াহাম। ইয়া আল্লাহ ইয়া রব্বাল আলামিন মাওলা, গভীর রজনীতে আল্লাহ কোরআনের মাহফিলে বসে আমরা তোমার শাহী দরবারে দুটি করে হাত উত্তোলন করলাম। দয়া করে মায়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ ইয়া রব্বাল আলামিন মাওলা, তোমার দরবারে হাত উঠাইলেই মনে পড়ে আব্বার কথা। আল্লাহ আমার মতো যারা আব্বাহারা সন্তান হাত তুলে আমিন আমিন বলছে, আল্লাহ ওই আব্বার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাই।